আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। একদম অফার প্রাইসে অবিশ্বাস্য রেটে আপনারা আমাদের কাছে লেহেঙ্গা কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে বিয়ের লেহেঙ্গা, আর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। আর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে, একদম ম্যাচিং সুতোর কাজ করা আছে, আপনারা মিনাকারি সুতার কাজ করা হবে, হাঁটু can can পেয়ে যাবেন, টপস দুপাট্টা পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র চার হাজার থেকে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা পাচ্ছেন মাত্র আমাদের কাছে পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে লেহেঙ্গাগুলো নিতে পারবেন। আর এগুলো খুচরো প্রাইস যে যে কোনো দোকান থেকে কিনবেন মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে। আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা প্রাইসে, মাত্র পঁচিশশো। আর এই পঁচিশশোর মধ্যে আপনার বিভিন্ন ডিজাইন মিনিমাম আমাদের কাছে বিশ থেকে পঁচিশটা ডিজাইন হবে এবং কালারও হবে দুইটা করে কালার, প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার পেয়ে যাবেন। আর এটা আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর এই ডিজাইনগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, প্রাইস থাকবে সেম মাত্র পঁচিশশো টাকায়। চার থেকে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকা এই লেহেঙ্গাগুলো নিতে হলে স্টক সীমিত, আর অফার প্রাইসে নিতে হলে খুব দ্রুত নিতে হবে। আর এগুলো নেওয়ার প্রসেস হচ্ছে যে কোনো প্রান্তে বসে আপনারা এগুলো নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। মাত্র সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটারও আমরা দুইটা করে কালার হবে। আর খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আমরা সীমিত সময়ের জন্য মাস শুধু অল্প কিছু ডিজাইন দেখাচ্ছি। আর এইগুলো আমাদের কাছে একদম অফুরন্ত ডিজাইন আছে আর স্টকও আছে প্রচুর পরিমাণে। মাত্র পঁচিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখাচ্ছি। যারা পার্টি লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা অর্গানজা ফ্যাব্রিক্সের একদম ধামাকা অফার প্রাইস। এইগুলো হচ্ছে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গাগুলো। আর এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা, একদম অফার প্রাইসে নিতে পারবেন। হাঁটু can can পেয়ে যাবেন, সিলভার সুতার অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এর মাঝে অনেকগুলো ডিজাইন আমাদের কাছে চলে আসছে আর অনেকগুলো কালারও পেয়ে যাবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা এই ডিজাইনগুলো। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ডিপ পেঁয়াজ কালার, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার একটি কালার এবং অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এতটা গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গা কোথাও আপনারা পঁচিশশো টাকা দিতে পারবেন না। এগুলো আমাদের কাছে পাচ্ছেন একমাত্র পঁচিশশো টাকায়। আর এবং সীমিত লাভে আমরা এগুলো বিক্রি করতেছি মাত্র পঁচিশশো টাকা হোলসেল প্রাইসে। আর এগুলো খুচরা কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকায় লাগবে। আর প্রতিটা লেহেঙ্গায় আপনারা হাঁটু can can পেয়ে যাবেন। আর এগুলো টপস দুপাট্টা পেয়ে যাবেন। টপস দুপাট্টা দেখতে হলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে দেখতে পারবেন বা আমাদের আউটলেটে এসেও দেখতে পারবেন। আর এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। আর প্রতিটা কালার প্রতিটা ডিজাইনে গর্জিয়াস কাজ করা থাকবে, একদম গর্জিয়াস কাজ করা। দেখেন আপ টু বটম কাজ করা পেয়ে যাবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ পেয়ে যাবেন, একদম হাঁটু পর্যন্ত can can পেয়ে যাবেন। আর আমরা একটা টপস দেখিয়ে দিচ্ছি আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা টপস দোপাট্টা পার্টি লেহেঙ্গার এইরকম গর্জিয়াস হবে। দেখেন এগুলো এরকম গর্জিয়াস আপনারা ওড়না পেয়ে যাবেন। আর এই যে টপসটা পেয়ে যাবেন এরকম গর্জিয়াস কাজ করা, নিচে ইনারে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন সামনে পিছনে ডাবল কাজ করা পাবেন, ডাবল কাজ করা হবে এবং দুই হাতের কাজ হবে। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছিল আপনার দেখেন ম্যাজেন্টা কালারের উপরে কাজ করা হবে। এই যে ম্যাজেন্টা কালার। আর এগুলো অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে, চাইলে আমাদের আউটলেটে এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা, আপ টু বটন কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা এই ধরনের লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা। আর এগুলো হাঁটু can can পেয়ে যাবেন, দেখেন এই যে হাঁটু পর্যন্ত can can, plastic can can পাবেন। তারপর আপনি ফোর পার্টের can can পেয়ে যাবেন, এগুলো ফোর পার্টের can can থাকতেছে এটার সাথে। আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, এরপরে আমরা কিছু বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন বিয়ের গর্জিয়াস লেহেঙ্গা দেখাচ্ছি। আর এগুলোর মধ্যে থাকতেছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে, এটা ভেলভেটের ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, কালারটা হচ্ছে ওয়াইন কালার। আর সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের উপরে কাজ করা হবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা ঝাড়খান্ড স্টোনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো থাকতেছে মিররের কাজ করা। আর কালারটা হচ্ছে ওয়াইন কালার। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা এই গর্জিয়াস একটা বিয়ের লেহেঙ্গা কিনতে পারবে আমাদের কাছ থেকে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুব গর্জিয়াস কাজ করা হবে। আর প্রতিটা হাঁটু can can পেয়ে যাবেন, হাঁটু পর্যন্ত can can থাকবে। আর ঘেরও থাকবে, পর্যাপ্ত পরিমাণে ঘেরও পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ঝুমকা ডিজাইনের উপরে কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম ঝুমকা ডিজাইনের, একদম মিররের কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা আছে। আর এগুলো দুপাট্টা টপস থাকতেছে এইরকম কাজ করা। দেখেন এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টার কাজটা হবে দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে দুপাট্টা। আর টপসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসটাও গর্জিয়াস কাজ করা হবে। এই যে দেখেন টপসটা সামনে পিছনে গর্জিয়াস কাজ করা হবে, খুবই গর্জিয়াস কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এরপরে আরেকটি কাজ দেখাচ্ছে, দেখেন এটাও আপনার হেভি গর্জিয়াস কাজ করা ভাই, দেখেন অনেক অনেক গর্জিয়াস ভাই, এত গর্জিয়াস কাজ করা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রাইস। একেবারে যে কোনো দোকানে যাবেন, খুচরা দোকানে গেলে টেন প্লাস লাগবে। আর হচ্ছে পাইকারিতে গেলেও মনে করেন পাচ্ছেন সাত থেকে আট হাজার টাকা, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পঁয়ত্রিশশো টাকা এই লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে, অল ওভার গর্জিয়াস কাজ করা এই লেহেঙ্গাটা, সম্পূর্ণ মিররের কাজ করা, ঢাকা স্টোনের কাজ করা, হাঁটু ক্যান ক্যানের, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পাটি শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। তো আমরা কিছু পাটি শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্ক করা, একদম ঝাড়খান্ড স্টোনে কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা হবে।
থাকল রে ভাই, আপনি থাকলে আমার না
এগুলো হচ্ছে পাটি শাড়ি। আর কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের উপরে এটা পাঁচটা কালার হবে, তো পাঁচটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, অল ওভার গর্জিয়াস কাজ করা।
আপনি মাল আনলেন না, কই গেলেন? কি আনলেন?
এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকায়।
টাকা লইয়া পাঠাইলেন, টাকা মাল পাঠাই দিছেন,
পঁচিশশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইন প্রাইস নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, একেবারে সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম কাজ করা।
ওরে দিয়ে ওরে দিয়ে পাঠাই দিছেন, ভালোই। আমি তো হিসাবটা মিলাই দেয় হেনা আইলো না, মিলাইতে পারলাম না।
আর এটা কুচি কুচি দিলে দেখেন কুচির ডিজাইনটা, কাজটা কত সুন্দর হয়ে আসে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি কুচির কাজটা। এগুলো একদম ভাইরাল ভাইরাল শাড়ি।
হ্যাঁ কেন তোরা পাঠাই দিছেন?
আর এগুলো প্রাইস থাকতেছে একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
কত পিস?
দেখেন একদম সেই রকম একটা শাড়ি, দেখেন খুবই সুন্দর শাড়ি। দেখেন
হ্যাঁ, এক টাকা
এই যে দেখেন কুচিতে এরকম স্টেপ চলে আসবে, খুবই সুন্দর লাগবে। আর কুচি অনেক অনেক ঘন কুচি হবে।
লাভ কম বেশি হইব, আল্লাহ দিলে ডাইরেক্ট।
জাস্ট আমি একটু দেখানোর জন্য, বোঝানোর জন্য দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার টপসের কাজটা দেখেন, সামনে পিছনে ডাবল কাজ করা হবে।
হ্যাঁ
আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা।
বোতল
পঁচিশশো টাকা হলে আমাদের থেকে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।
দুই তিনবার গেল, মাল গেল কই?
আর এটা হচ্ছে আপনার ডিপ পেঁয়াজ কালার, দেখেন খুবই চমৎকার কালার। আর এর পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন পাঁচটা কালার চাইলে আপনার কাছে নিতে পারবেন। খুবই সুন্দর শাড়িগুলো দেখেন, চমৎকার ডিজাইনের কাজ করা হবে এই শাড়িগুলো। দেখেন খুবই চমৎকার ডিজাইনের কাজ করা। এই পার্টি শাড়িগুলো আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
আর হইব কি?
দেখেন তো অল ওভার গর্জিয়াস কাজ করা, একদম ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আর পাটটা হচ্ছে কাট অফ কাজ করা হবে। আর ডিপ পেঁয়াজ কালার দেখেন খুবই সুন্দর কালার। আর প্রতিটা ব্লাউজ পিস সহ কাজ হবে। আর এরপরে আমরা আরেকটা দেখে দিচ্ছি, এটা পার্পল কালার। দেখেন এই কালারগুলো খুবই ভাইরাল কালার। আর ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইন। আমাদের শোরুমে একদম এগুলো নতুন চলে আসছে, তো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন ডিজাইনটা, এই যে দেখেন খুবই চমৎকার এই ডিজাইনটা। আর কাজটা দেখেন এত নিখুঁত একটা কাজ, দেখেন দেখার মতো একটা কাজ পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা কাজ, খুবই গর্জিয়াস কাজ পেয়ে যাবেন, একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর এই পার্টিশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। এরপর আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার। দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারই দেখার মতো কালার। আর প্রতিটা ডিজাইনও দেখেন দেখার মতো ডিজাইন হবে। দেখেন এই যে দেখেন দেখার মতো ডিজাইন এবং কালারটাও খুবই সুন্দর। দেখেন এই যে দেখেন ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ডিজাইন। দেখেন পুরো শাড়িটা কাট অফ করা পেয়ে যাবেন। আর হচ্ছে পুরো শাড়িটা জুড়ে ঝাড়খালি স্টোনের কাজ করা থাকতেছে, একদম ব্লাউজ পিস সহ কাজ করা হবে। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটাও পেঁয়াজ কালার উপরে কাজ করা। এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা হবে, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। এরপর আমরা কিছু পার্টি লেহেঙ্গা দেখে দিচ্ছি। দেখুন গর্জিয়াস, যারা স্টোনের মধ্যে পার্টি লেহেঙ্গা চাচ্ছেন তারা পার্টি লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। গর্জিয়াস গর্জিয়াস কিছু পার্টি লেহেঙ্গা হবে আমাদের কাছে। এই যে দেখেন, এটা দেখিয়ে দিচ্ছি আপনার লাক্স কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এই যে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে, একদম গর্জিয়াস কাজ করা এবং হাঁটু পর্যন্ত can can পেয়ে যাবেন, হাঁটু can can পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এই সেম ডিজাইনের আমাদের কাছে অনেকগুলো কালার আছে, তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে একদম হাঁটু can can, আমি হাঁটু ক্যান ক্যানটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে হাঁটু can can পেয়ে যাবেন, একদম হাঁটু পর্যন্ত দেখেন can can, four পার্টের হাঁটু can can পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন দ্রুত স্ক্রিনশটটা নিয়ে নেন, আর সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠাতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, খুবই গর্জিয়াস। দেখেন লেহেঙ্গাগুলো খুবই গর্জিয়াস লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন। এই পার্টি লেহেঙ্গাগুলো পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা একটু বিয়ে বা হলুদের জন্য একটু গর্জিয়াস গর্জিয়াস টাইপের একটু ইয়েলো কালারের মধ্যে লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, দেখেন একদম অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। এই পার্টি পার্টি লেহেঙ্গা বা ইয়া মানে হলুদের লেহেঙ্গাগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা সর্বশেষ যে লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পার্পল কালারের উপরে কাজ করা। দেখেন সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা, আর পান পাতার ডিজাইনটা দেখেন, এক কথায় বললে একদম খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম এসে নিতে পারবেন। আর এগুলো দুপাট্টা টপস দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা আছে। আর এটা হচ্ছে টপসের কাজটা, এটা ইনারের কাপড় সহ দেওয়া আছে। দেখেন এই যে এই যে দেখেন ইনারের কাপড় সহ আপনার টপসের কাজ, সামনে পিছনে ডাবল কাজ করা এবং দুই হাতায় কাজ দেওয়া আছে। দেখেন প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসে নিতে পারবেন। বা আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতের ডানে দোকানটা পেয়ে যাবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।